আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে পুরোপুরি যে ভালো আছি তেমনটা না। দেশে যে পরিস্থিতি যাচ্ছে এর মধ্যে কি আর ভালো থাকা যায়? আমাদের দেশটার মধ্যে যে কি শুরু হয়ে গেল, কবে যে এই পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এই কয়দিন তো ইন্টারনেট ছিল না, যার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। তো সময় তো আর আমাদের জন্য বসে থাকবে না, পরিস্থিতি যেমনই হোক সময় সময়ের গতিতেই ছুটে চলেছে। তো আমাদেরও সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করি, আমরা যেন এই খারাপ পরিস্থিতি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। আমাদের এই খারাপ পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি শেষ হয়, আমাদের দেশটা যেন স্বাভাবিক হয়ে যায়। তো এই ভিডিওগুলো ছিল দুই তিন দিনের মিলিয়ে। যেদিন নেট চলে গিয়েছিল তার পরের দিনের ভিডিও ছিল এগুলো। একটু একটু করে ভিডিও করেছিলাম, ভিডিও করতেও ভালো লাগছিল না, তারপরও একটু একটু ভিডিও করেছি, কারণ সময় তো আর থেমে থাকবে না। এই ভিডিও ছিল সন্ধ্যার সময়। আয়ান পেয়ারা খাবে, তার জন্য তাকে পেয়ারা কেটে দিয়েছিলাম। আর আমি একটু চা দিয়ে বিস্কিট খাচ্ছিলাম, সেই সাথে সেও চা দিয়ে বিস্কিট খাবে, তো সে তাকেও বিস্কিট দিলাম।
আর এই যে এই পুতুলটা হচ্ছে আয়নের অনেক পছন্দের, সে অনেক দিন পরে এই পুতুলটাকে বের করেছে। তার বাবা তাকে জীবনের প্রথম টয় হিসেবে এই পুতুলটাকে কিনে দিয়েছিল। আয়নের জন্মের আগে এই পুতুলটা আয়নের বাবা মার্কেটে দেখেছিল, তখন দেখে তার ইচ্ছে ছিল তার ছেলে হোক বা মেয়ে হোক তার জন্য এরকম একটা পুতুল কিনবে। তো পুতুলটাকে আর সবসময় বের করে রাখি না, কারণ এটা চোখের সামনে থাকলে তো নামাজ হবে না, সেজন্য এটাকে সবসময় ওয়ার্ডরোবের ভিতরে ঢুকিয়ে রাখি। তো আজকে যখন আমি ওয়ার্ডরোবটা খুলেছিলাম তখন সে এটা দেখে বের করে নিয়েছে। আর এই ভিডিওটা ছিল পরের দিন সকালবেলা। তো সকালে ঘুম থেকে উঠে বিছানাটাকে ক্লিন করে নিয়েছিলাম। বিছানা যদি ক্লিন থাকে তাহলে মনে হয় যে পুরো ঘরটাই ক্লিন হয়ে গিয়েছে, আর যদি বিছানাটাই অগোছালো থাকে তখন পুরো ঘরটাও ক্লিন করলে তখন ক্লিন মনে হয় না। ওই দিন আবার আয়নের পাপার ছুটি ছিল, তো সে বাসায় ছিল, যার কারণে আদা রসুন কাটায় সে আমাকে সাহায্য করছে। সে বাসায় থাকলে আমাকে টুকটাক কাজে সাহায্য করে। তো তাদের বাবা ছেলেকে আবার একটু আম কেটে দিলাম, তারা বসে বসে আম খাচ্ছিল আর গল্প করতেছিল। আয়নের বাবা বাসায় থাকলে আয়ান অনেক হ্যাপি থাকে। এর মধ্যে আবার আয়ানের বাবা একটু বাইরেও গিয়েছিল, বাইরে অনেক গরম ছিল, সে আসার সময় আবার একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। সে মেনলি টক দই আনতে বাইরে গিয়েছিল। তো ওই দিন আবার চিকেন কাবাব বানিয়েছিলাম, কাবাবটা বেশ মজা হয়েছিল। তো এই তো আমি কাবাবগুলো বানিয়ে এখন ভেজে নিচ্ছি। আমি কাবাবের টোস্টের গুঁড়া ব্যবহার করি নাই, টোস্টের গুঁড়া ছাড়াই কাবাবটা বানিয়েছিলাম। অনেকগুলাই বানিয়েছিলাম, তবে দুপুরে খাওয়ার জন্য এই কয়টাই ভেজে নিয়েছিলাম, আর বাকিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আয়ান আবার আমের জুস খেতে চেয়েছে, তো তার জন্য আবার একটু আমের জুস বানিয়ে দিলাম। এই আমগুলো তার ফুপ্পি পাঠিয়েছিল।
তো আমি সিম্পলভাবেই জুসটা বানিয়ে দিয়েছি, শুধু আম আর একটু গুঁড়া দুধ, চিনি আর পানি দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আমি পাকা আমের জুস বানালে এভাবেই বানাই। তো সব উপকরণগুলো ব্লেন্ডারে দিয়ে এখন একটু ব্লেন্ড করে নেব। আয়ান আমার পাশে এই ভিডিওটা দেখে সে এখন বলছে তাকে আমের জুস বানিয়ে দিতে। আজকের মতো এখানে শেষ করছি।
আজকে আমি শেষ করছি।
তুমি বলবা? আচ্ছা বলো।
হ্যাঁ, আজকে আমি শেষ করছি। জুস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।